একজোট কারে কয়, জোট কীভাবে হইতে হয়, এটা হিন্দু গুণরে দেখেই শিখেন। আপনারা যাতারা বাংলাদেশে কন না যে হিন্দুরা আঙ্গ বাই বাই, এই যে এগুলোর আচরণটা এখন দেখেন, দেখেন অলরেডি দেখেন আচরণটা, একটার সাথে বেশি না, একটার সাথে মানে একটা উইকেট বাংলাদেশে হালাই দিছে, যেটা ভুলবশত হোক বা অন্যায় করি হোক বা প্রতিবাদ করি হোক, একটা একটা উইকেট হালাইছে। আর দেখছেন নি এগুলো কি পরিমাণে কি করতেছে, শুধু বাংলাদেশে নয়, ভারতে প্রতিটা জায়গাতে এখন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতেছে। এক দীপুচন্দ্র দাসের হত্যার দায়ে বাংলাদেশের এরা অপরাধী বানালাইছে, এক দীপুচন্দ্র হত্যার প্রতিবাদ এরা করতেছে। এই যে দেখেন আজকে একটা একটা লোক একটা লোককে হত্যা করার অপরাধে মানে কি পরিমাণে বাংলাদেশের দেখেন ফাতাকা পর্যন্ত এরা ফুড়ি ফেলতেছে, কি পরিমাণের অপমান করতেছে বাংলাদেশ মুসলমানরা, কি পরিমাণের অপমান করতেছে। আর আমরা যখন এই যে দেখেন ভারতে আঙ্গু মুসলমানদের উপরে অত্যাচার হয় নাই, হয়েছে নি? মুসলমানের উপরে তো অত্যাচার হয়েছিল। এরপরে দেখেন মুসলমানদের আপনার মসজিদগুলা ভাঙি ফেলতেছে। একটা মুসলমান রোজা রাখতে পারে না, রোজা রাখলে তারে আপনার শাস্তি দেয়। একটা মুসলমান আপনার কোরবানি পালন করতে পারে না, কোরবানি পালন করতে যায় যদি গরু জবাই করে, গরু খায়, এটা লোক প্রতিবাদ করে, ওই মুসলমানটার উপরে কি পরিমাণের অত্যাচারটাই না করে। আর আমরা বলি এগুনরে মানে আমরা ভাই ভাবতাম, বাংলাদেশের যে এরকম প্রায়োরিটি এরা পাইতেছে, মানে এদের কাছ থেকে আপনার শিখতে হইব যে জোট কারে কয়। দেখছেন এগুন ধর্মের লাই, নিজের ধর্মের লোক, একটা লোকের উপরে যদি কোনো রকম কোনো আক্রমণ হয়, এরা মনে করেন সবগুলো একসাথে যায়। ভারত বাংলাদেশের যত হিন্দু আছে সবগুলো একসাথে যায়। আর আমরা হেগুনে কিছু করলে আমরা হেগুনে ক্ষমা করে দিই। এই যে যুগের পর যুগ বিশ্বনবীর বিরুদ্ধে এরা অবমাননা করতেছে, বিশ্বনবীর বিরুদ্ধে বিভিন্ন রকমের ট্রল করতেছে, বিশ্বনবীর বিশ্বনবীর হলো বিভিন্ন রকমের আপনার ঠাট্টা মস্কারি করতেছে, কয়জনের বিচার করছে। আর হেগুন যদি হেগুনের এই যে ওই গোপাল বাবা, এই বাবা সেই বাবা আছে না কিছু হেগুনের ভগবান যেটা হেগুনের নিজেরা তৈরি করে, একদিন যান না একদিন যাই একটু হামলা করেন না। দেখছেন তো কিছুদিন আগে যখন এই মন্দির ভাঙিয়ে লাইছে, এটাও একটা প্ল্যানিং ছিল। ওই মন্দির ভাঙার অপরাধে কত বাংলাদেশিরা আমরা গ্রেপ্তার করছে, কত কিছু হয়েছে। আবার মুসলমানরা যায় এগুনের মন্দির পাহারা দিতেছে, মানে এগুনের খাওয়া দাওয়া নাই, এরা আপনার সব সব ওই সময় কামালাইতেছে, মন্দির পাহারা দিতেছে। এরা আমাদের ভাই, এরা আমাদের আমাদের ভিন্ন জাতি ভাই, আমরা ভাই ভাই, মুসলমান হিন্দু ভাই ভাই, কত ইমোশন মুসলমান। আর দেখেন আজকে একটার সাথে যখন এই ঘটনাটা ঘটছে, বাংলাদেশের পতাকারে কি করতেছে, কিভাবে অপমান করতেছে দেখছেন নি? এরপরে ভারত থেকে অলরেডি হুমকি দিতেছে, ইউনুসরে হুমকি দিতেছে, মুসলমান জাতির হুমকি দিতেছে। এগুলো আরও ফাঁসে বসে বসাই মিষ্টি খাওয়ান, এই জাতিটারে ফাঁসে বসায় বসাই মিষ্টি খাওয়ান। একসময় দেখবেন এগুলোর ওই যে বগলের তলে ইট থাকে না, ইট দিয়ে আপনারা আঘাত করব, ইট দিয়ে মুসলমানরে আপনার দুনিয়া থেকে বিদায় করব। পৃথিবী থেকে মুসলমান একটা ইসলাম একটা ধর্ম আছিল না, এটারে বিদায় করিয়ে লেবে এগুনে। মানে এখন যেটা দেখা যাইতেছে আর কি, একটা একটা ঘটনা ঘটার পরে এগুলো কী করতেছে, আর মুসলমানদের সাথে শত শত ঘটনা এভাবে ঘটতেছে, আর মুসলমানরা মাফ করে দিতেছে। আমরা তো উদার মুসলিম, ইসলাম জাতি তো উদার, এই উদারতা দেখাইতেন যে কী হয় দেখেন।